আসসালামু আলাইকুম, welcome to Shaila Vlog and Cook. আমি শায়লা। কারণ একটু আসলাম গ্রামের বাড়িতে, অনেকদিন হলো আসা হয় না। আজকে একটু মসজিদে দিব হলো আপনার খিচুড়ি, এই কারণে খিচুড়ি রান্না করা হচ্ছে। খাও খাও, ওই যে কলা দিয়ে খাও, কলা দিয়ে খাও। বাড়িতে না আসলে দেখা যাচ্ছে যে কোনো কিছুই ভালো থাকে না। এই তো এই যে আমাদের একটা মিষ্টি কুমড়া ধরেছে, আর ওইদিকেও আছে, কিন্তু ইঁদুর সমস্ত ডোগা খেয়ে ফেলতেছে আর মিষ্টি কুমড়া বেশি বাঁচতেছে না। হ্যাঁ দেখছি, ওই দেখো আমাদের গরু চলে আসছে। আমি একটা গরু কিনলাম। ও বাবা,
সমস্যা নাই, একটু রসগোল্লা যে আরেকজন হবে আর মানে নেই। চলে যান। ওই ছোট কোয়ালি না,
হুম, ভয় নাই ভয় নাই।
ভয় নাই।
কি তুমি তো অনেক সুন্দর হয়ে গেছো।
আর বাদেন কোয়ালি জোয়ালি খাও।
ওই সেটা
এই যে মোট নিয়ে এসে আর নিয়ে এসে
ওই দেশে ধরলে এই পানিতে ধরলে আবার তো কলা পানি ধরলে কালে হবে না, কালে আর চাল নাই।
সিস্টেম রানে
ওই জন্য হইলো বুঝলাম না।
ও জানি আছে
চাউল ওটা আছে
ধান জানি আছে মাছ, তাহলে আর পানি আনা লাগবে না, কলা পানি দেওয়া না, রান্দার পানি কিনে আসবে না।
এইরকম হইলে দুই এক পাঁচ লাখ।
হুম, মশলাপাতি দেওয়া হলো, এখন হলো শুধু নাড়াচাড়া করা লাগবে আর চাউল ভাজা ভাজা করতে হবে। হলুদের গুঁড়া কিন্তু দেয় নাই। ও পরে।
ডাল ফুটছে না।
ও সুন্দর মতো চাউল ভেজে রান্না করা হচ্ছে, খুব সুন্দর। এখন শুধু হলুদ দেওয়া হবে, হলুদ পরে দেওয়া হয়েছে ডাউলটা সিদ্ধ হওয়ার জন্য।
নামাজি ব্যক্তিরা সব খাবি নি, পোড়া হয় না তোমায় কি গালি আসবে?
তাহলে তো সম্মান নষ্ট।
কথা বলবো খালামণির সাথে।
মধ্যে মধ্যে আসতো এসে
পরে এখানে হলো খিচুড়ি একশো বিশ প্যাকেট করা হয়েছে।
দুই মিনিট কথা বলবে। হ্যাঁ, দুই মিনিট কথা বলবে ধরে।
ছি ছি তো আমনি, তুমি লজ্জা পাচ্ছ কেন? আসো আমরা দেখি তো, তোমার মামা গরুকে খাবার দিচ্ছে, চলো যাই। বড়ই নাই তো,
জানি না।
দেখো তো আসছে না, আমাকে একটা দাও তো। এই এত খাবার নষ্ট করিস কেন মা, খাবারের যে দাম। এই যে আলহামদুলিল্লাহ আমাদের গরু, গরু কিনছি। গরুর পশমগুলো বড় বড়ই আছে, গরুর পশম।
ও কারণে কিছুদিন খাওয়ায় না,
হুম।
ওষুধ দেওয়া লাগবে, দিয়ে ওষুধ দিয়ে কিছু ভিটামিন খাওয়া দিলে আমার একটু অনেক খাওয়া দিলাম, আমি চিংড়ি করি।
এই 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 গোড়ার মধ্যে উঠিস কেন? গরুটার দাম নিল ভাই কত? পঁয়ষট্টি হাজার না?
চৌষট্টি পাঁচশো।
ও চৌষট্টি হাজার পাঁচশো টাকা। এটা হলো গাভী গরু। কি কি ও বাবা, ই পাইলেও পারেও কিনবো
গরু নিয়ে তার সবসময় বসতে লাগে না,
গাভী গরু, মানে ই গাই গরু না, আইরা গরু, বুঝছেন?
আচ্ছা, আজান পড়ছে,
আশি পঁচাশি এরম লাগবে।
আম্মু যাবা না?
ও লাগুক।
কোনটা নতুন করে?
এই এইটা
তুই গেছিস ও দেখ কপালে পার্পল কালার। আমার তো ফ্যান।
তোমার মামা এনে দিচ্ছে।
ও দেখ পার্পল কালার। দেখছি তোরা কি ছোট শিং।
খিচুড়ি কেমন হয়েছিল?
মজা।
মজা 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 খিচুড়ি মজা।
ও এ গরু এত চলতেছে না,
আমচারি ভেঙে গেল। হেই, এটা তোয়ার জন্য কেনা হয়েছে আর ওইটা তাহরিনের জন্য কেনা হয়েছে। তোয়া একটু স্বাস্থ্যবানের জন্য তোয়ারটা স্বাস্থ্য বেশি, আর তাহরিন শুকনা, এর জন্য তাহরিনেরটা শুকনা।
পা প্যাঁচ লাগছে না, পা ছাড়া।
খালি ঢুক দেয়।
নামা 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 নামা,
কি বাজে
যাক ঝরে যাক।
এই যে আমি এগুলো দিয়ে একটা জিনিস বানাবো,
ও কি ঘোড়ার ডিম বানাবে?
এই যে এগুলো ঝরে যাবে তাই নিচ্ছি।
না নিও না।
আমার সাদাটা নিয়ে এই যে এটা ঝরে যাবে। এই কলি নিস না, ওই যে এইটা নে।
কলি নিচ্ছি আমি।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা চলে যাবো, তাড়াতাড়ি চলো। খিচুড়ি রান্না শেষ।
কত কলি হয়েছে।
হ্যাঁ অনেক কলি ধরছে। কলি ছিঁড়তেছো কেন?
কলি না তো।
স্যার ওইটা ওইটা কচি ছিঁড়ে যাবে।
ওখানে মাছ আছে,
গুলশা মাছ, ছোট মাছ। আমরা এখন বাসায় চলে যাচ্ছি। তো মোটামুটি আলহামদুলিল্লাহ সম্পূর্ণ খিচুড়ি বিলাই দেওয়া হয়েছে। এখন হলো বাড়িতে চলে যাচ্ছি। আর ওই যে সরিষা ফুল ফুটে গেছে,
সম্পূর্ণ ফুটলে সুন্দর লাগে।
পুরা পুরা ক্ষেত হয় নাই এখন। তোমার মনে হচ্ছে অনেক শীত লাগছে। এখন যাই আমরা মুরগিকে খাইতে দিব, তারপরে হলো সব কাজ। মুরগি আজকে কয়টা ডিম পারলো দেখতে।